অনেক তো হলো বিচ্ছেদের গল্প, চলেন এবার পূর্ণতার গল্প শুনি। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার ক্লাসের একটা মানে আমার ক্লাসমেট একটা ছেলেকে আমি খুব পছন্দ করতাম। মানে দূর থেকে দেখে দেখে ভালো লাগতো তাকে, তার দিকে তাকায় থাকতাম, টিনেজার বয়সের যে ভালো লাগা। তো সে আমাকে কখনো কিছু বলতো না, আমিও তাকে ওইরকম কিছু বলতাম না। মাঝে মাঝে সে এটা সেটা জিজ্ঞেস করতো, আমি এটা সেটা জিজ্ঞেস করতাম। এভাবে মানে দুই আড়াই বছর কেটে গেল। তারপরে আমার যখন এসএসসি পরীক্ষা শুরু হলো, পরীক্ষা শেষ পরীক্ষার দিন পরীক্ষাটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আমি বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পরে দেখলাম ও বের হয়ে গেছে। তো ও সাইডে সাইডে এসে আমাকে জিজ্ঞেস করতেছে যে আইসক্রিম খাবি? তো ক্লাসে আমরা সবাই সবাইকে তুই তুই করে বলতাম। তো জিজ্ঞেস করলো আইসক্রিম খাবি? আমি বললাম হ্যাঁ, তুই খাওয়াইলে খাবো। তো ও আমাকে বললো তুই দাঁড়া, আমি আইসক্রিম নিয়ে আসি। তো আইসক্রিম আনতে গিয়ে ও একটা গোলাপ ফুল, একটা ঘড়ি আর আইসক্রিমটা নিয়ে আসলো। আইনা ও আমাকে দিল, বললো তোর সাথে আমার একটা কথা আছে, কিছু মনে করিস না, রাগ করিস না, তোকে আমি একটা কথা বলবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে বল। তো এটা বলতে বলতে আমরা বাসে উঠলাম। আমাদের পরীক্ষার কেন্দ্র আমার বাসা থেকে প্রায় ত্রিশ মিনিটের বাসের রাস্তা, অনেকখানি দূরে। তো বাসে উঠলাম, ও আমার পাশের সিটে বসলো, বসে ও আমাকে প্রপোজ করলো যে আমি তোকে পছন্দ করি, ভালোবাসি। তা আমি তো মনে মনে অনেক খুশি হইলাম, ও ওকে আমি পছন্দ করি, ও আমাকে পছন্দ করে, তাইলে তো খুব ভালো। তারপর একটু ভাব নিলাম, ভাব নিয়ে বললাম আচ্ছা ঠিক আছে, আমি একটু ভেবে চিন্তে তারপরে তোকে জানাবো। এটা বলে চলে গেলাম বাসায়। তো পরীক্ষা যেহেতু শেষ, বের হওয়া হয়নি, ওরকম ভাবে আর দেখাও হয়নি। তো কিছুদিন পরে আমি আমার ওর মানে যে ফেসবুক আইডিটা ওইটা জোগাড় করলাম অন্য মানুষ, পরিচিত মানুষদের সাথে কথাবার্তা বইলা। তারপরে আমার বাবার ফোন থেকে নতুন একটা ফেসবুক আইডি খুলে ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম, তারপরে মেসেজ দিলাম কেমন আছেন, এটা ওইটা, আপনাকে আমি পছন্দ করি। এগুলা বলার পরে সে আমাকে মানে ডাইরেক্ট মেসেজে বলে দিছে যে না, আমি আপনাকে পছন্দ করি না, আমি অন্য কাউকে ভালোবাসি। তো আমি জিজ্ঞেস করলাম যে কাকে ভালোবাসেন? তো সে আমার নাম বললো। তখন তাকে আমি পরিচয় দিলাম যে হ্যাঁ এটাই আমি। তারপর থেকেই তো টুকটাক কথা বলা শুরু হইলো। কলেজে ভর্তি হইলাম, যদিও দুজন আলাদা আলাদা কলেজে ছিলাম। তারপরও কলেজ ফাঁকি দিয়ে ঘুরতে যাওয়া, দেখা করা। তো ওদের ফাইন্যান্সিয়াল অবস্থা ছিল খুবই খারাপ, মানে ওর মা দুইবার বিয়ে করছে, তারপরও মানে সুখী হইতে পারে না এই সংসারে, ওর বাবা মারা গেছে। তারপরে ও মানে পড়াশোনার পাশাপাশি মোবাইল সার্ভিসিং এর একটা কাজ করতো, মানে মোটামুটি খুব কষ্ট করে জীবনযাপন করতো। তো আমি জানতাম যে ওর কাছে টাকা পয়সা থাকে না, এই জন্য আমি কখনো ওকে দিয়ে খরচ করাইতাম না। ওর সাথে আমি যখন ঘুরতে যাইতাম, আমাকে খাইতে সাধলে আমি বাদাম খাইতাম, আইসক্রিম খাইতাম, বড় জোর ফুচকা, চটপটি, ঝালমুড়ি, মানে এই ধরনের খাবারই সবসময় খাইতাম, যাতে ওর কোনো খরচ না হয়। তো এভাবে আমাদের প্রায় চার বছর রিলেশন চললো। অনার্সে যখন আমি সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার বাবার মনে হলো যে না, আমাকে তো বিয়ে দেওয়া দরকার, বড় হয়ে গেছি। তখন আমার জন্য একটা বিয়ের সম্বন্ধ আসলো, প্রবাসী ছেলে, সে বাইরে থেকে ছবি দেখে আমার পছন্দ করছে, সে আইসাই আমাকে বিয়ে করবে। তারপরে তো আমি বাসায় খুব কান্নাকাটি করে ওর কথা জানাইলাম। জানানোর পরে আমার বাবা বললো যে ঠিক আছে, তুমি যদি ওকে পছন্দ করো ওকে আসতে বলো ওর মাকে নিয়ে। তো ওর মাকে নিয়ে যখন আসলো তখন আমার বাবা একদম পুরা মানে রূপই বদলায় গেল। সে ওদের সাথে অনেক খারাপ ব্যবহার করলো, যাতাভাবে অপমান করলো ওকে, ওর মাকে। তো ও যাওয়ার সময় আমার বাবাকে বলে গেল যে বিয়ে তো আমি আপনার মেয়েকেই করব, আপনি পারলে আটকায়েন, মানে এরকম বলে ও চলে গেছে। তারপরে তো আমার কাছ থেকে ফোন নিয়ে নিল, আমার বাসা থেকে বের হওয়া বন্ধ, দরজা আটকায় সারাক্ষণ ঘরের মধ্যে রাখতো, মাকে বলতো খাবার দিতে না। অনেক মা বাবা আমাকে মানে অনেক টর্চার করতে থাকলো যাতে আমি ওর সাথে কথা বলা বন্ধ করে দিই, বাদ দিয়ে দিই ওর সাথে রিলেশন। কিন্তু আমি তো এটা কোনোদিনও করতে পারি নাই। আমি মানে ঘুরে ঘুরে আমার যে বাসায় কেউ আসলে তার ফোনটা চায়া নিয়ে লুকায় গিয়ে ওর সাথে এক মিনিট কথা বলতাম, অনেক কষ্ট করে জোগাড়াদি করতে থাকতাম। তো আমি যে ওর সাথে মানে লুকায় কথা বলি, এই জিনিসটা আমার বাবা একদিন টের পেয়ে গেছে। বাসায় কেউ আসছিল, তার ফোন দিয়ে আমি কথা বলছি, সেটা বুঝে ফেলছে। বুঝে ফেলার পর প্রথমে বাবা মনে করছিল মনে হয় আমি ভুলে গেছি। যখন বাবা এটা আবার বুঝতে পারলো যে ওর সাথে আমার রিলেশন আছে, তখন আমার বাবা আমাকে প্রচুর মারলো। আর ওকে গিয়ে মানে এলাকা থেকে লোক ভাড়া করে ওকে মাইর দেওয়া হইলো। তারপরে আমি খুব কষ্টে মানে পরদিন একটা ফোন জোগাড় করলাম, জোগাড় করে ওকে ফোন দিয়ে বললাম যে চলো আমরা দুজন পালায়া যাই, আমি আর এখানে থাকতে চাই না, যা হইব দেখা যাবে, দুজন পালাই গিয়ে বিয়ে করে ফেলি। তারপরে আমরা দুজন বাসা থেকে বের হয়ে চলে গেলাম। চলে গিয়ে তো নিজের দুজনের কাছে যাই টুকটাক টাকা পয়সা ছিল ওটা দিয়ে কোনো রকম একটা বাসা ভাড়া করলাম, বিয়ে করলাম। তারপরে আমি একটা কিন্ডারগার্টেন স্কুলে জব নিলাম, আর ও একটা চাকরি পাইলো। তারপরে দুইজন মানে থাকতে থাকলাম, দুজন একসাথে, দুজনেই ইনকাম করে আমাদের খুবই সুখের শান্তির সংসার চলছিল। এর মাঝে ও হয়ে গেল মানে আমাদের কিছু টাকা পয়সা আর কি জমা করলাম আমরা দুজন, দুজন চাকরি বাকরি করে। আমি অনেকগুলো টিউশনি করতাম স্কুলের চাকরি শেষ করে, ওরও চাকরির মোটামুটি ভালোই বেতন ছিল। সব মিলে মানে আমরা খেয়ে পরে যতটুকু কষ্ট করে বাঁচানো যায় আমরা প্রায় তিন লক্ষ টাকার মতো জমাইলাম। দুই তিন বছর পরে জমানোর পরে আমরা মানে একজনের সাথে কথা বলে সে ওকে কুয়েত যাওয়ার জন্য একটা ভিসা দিল, ওকে কুয়েত নিয়ে গেল। ওই টাকাটা দিয়ে আরো কিছু অ্যারেঞ্জ করে ঋণ টিন করে আমরা দুজন পরে ওকে পাঠাইলাম কুয়েত। এখন ও ওখানে গিয়ে এখন সে মাসে আলহামদুলিল্লাহ লাখ টাকা বেতন পায়। ও কুয়েত গেছে দুই বছর যাবত। ও প্রতি মাসে ভালো অ্যামাউন্টের টাকা পাঠায়। আমরা তো মানে ঋণ টিন শেষ করার পরে আমরা এখন জায়গা কিনছি। তো আমার বাবা স্থানীয় ছিল, তার নিজস্ব বাড়ি ছিল, ও ভাড়াটিয়া ছিল বা ওদের টাকা পয়সা ছিল না বলে আমাকে বিয়ে দিতে চায়নি, তার মাকে অনেক অপমান করছে। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আমার সবকিছু আছে এবং আমি খুব সুখে ও শান্তিতে জীবন পার করতেছি এবং নিজের ভালোবাসার মানুষের সাথে আছি। ওই সময় তার হাতটা ছেড়ে দিলে হয়তো আজকে এভাবে থাকতে পারতাম না। কিন্তু সবশেষে দুঃখ একটাই যে আমার বাবা এখন পর্যন্ত আমাদের মেনে নেয় নাই। সে হয়তোবা কোনোদিন মানবেও না বা মানতেও পারে, সেটা জানি না। তবে এখন অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এটাই লিখে পাঠাইছে আপু, যে আপুর জন্য যাতে সবাইকে বলি আমি দোয়া করার জন্য। আসলে গল্পটা খুবই ভালো লাগলো, কোথা থেকে ভালোবাসাটা কোথা অব্দি গিয়ে পৌঁছাইলো।
তো আপনারা সবাই তো আমাকে গল্প পাঠান, শুধু স্যাড স্টোরি, আপনাদের মানে শাশুড়ি জ্বালায়, ননদ জ্বালায়, এই সেভেন্টি পার্সেন্ট গল্প এইটার, আর থার্টি পার্সেন্ট গল্প থাকে পরকীয়ার। মাঝে মাঝে দু একটা স্টোরি চলে আসে খুব সুন্দর ভালোবাসার, যেটা শুনতে খুবই ভালো লাগে। এছাড়াও যদি আপনারা কোনো ভৌতিক কোনো গল্প পাঠাতে চান, থাকে না অন্যরকম কোনো কিছু, শুধু প্রেম ভালোবাসার বাইরেও মানুষের জীবনের অনেক গল্প থাকে, স্ট্রাগল করা, জীবনে বড় হওয়ার যে অধ্যায়টা থাকে, অনেক কিছুর গল্প থাকে। তো অন্যরকম কোনো গল্প যদি কেউ পাঠাতে চান অবশ্যই আমার মেসেঞ্জারে লিখে পাঠাবেন। আপনার গল্পটা যদি ভালো লাগে আমি আমার নেক্সট ভিডিও বানাবো আপনার গল্প দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।